আমি poddoja পর্ব পাঁচ, লিখেছেন ইলমা বেহরোজ। আপনাদের সাথে আছি আমি পুষি। আরে বলাম নে, এখন সব গুছাও, ওরা কালকেই আইব। পূর্ণা আড়াল থেকে সবটা শুনছে। সাত দিন হয়েছে লিখন শাহ আর চিত্রা দেবী আনন্দপুর এসেছে, অথচ সে দেখতে পারল না। হেমলতা যেতে অনুমতি দেয়নি। পূর্ণা নামাজের পর দোয়ায় খুব অনুনয় করে আল্লাহকে বলেছেন যেন লিখন শাহ আর চিত্রা দেবীকে স্বচক্ষে দেখতে পারে। আর এই শুনছে তাদের বাড়িতেই নাকি আসছে ওরা। পূর্ণার মনে হচ্ছে খুশিতে সে মারা যাবে। বুকের ভেতর দম কাটতে আসছে। পানি লাগবে পানি? এই মগা, আমাকে এক কাপ চা দাও তো। মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে। চিত্রার পাশে চেয়ারটা টেনে তাতে বসল লিখন। এরপর মগাকে বলল, দারুণ চা করো তো তুমি। কাচুমাচু হয়ে হাসল মগা। ভাবে বোঝা গেল প্রশংসা শুনে ভীষণ লজ্জা পেয়েছে। এদিকে মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল চিত্রা। চিত্রার হাসি সেই দৃশ্য মুগ্ধ হয়ে দেখছে মগা। মাতব্বর বাড়ির কামলা সে। চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। চিত্রার সুন্দর মুখশ্রীর সামনে সবসময় থাকতে পারবে ভেবে মগা ভীষণ খুশি। চিত্রা বলল, তোমার ভাইয়ের নামটা যেন কি? চার ফুট উচ্চতার মগা উচ্ছ্বাস নিয়ে জবাব দিল, মদন। চিত্রার হাসি পায়, অনেক কষ্টে চেপে রাখল। মগা মদন, এইসবও কারো নাম হয়? শুটিংয়ের মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে, তাই আপাতত শুটিং স্থগিত আছে। বারান্দায় বসে বৃষ্টি দেখছেন সবাই। প্রত্যেকের হাতে রং চা। ডিরেক্টর আবুল জাহেদের খিচুড়ির স্বাদ অতুলনীয়। তিনি আজ খিচুড়ি রান্না করছেন। বৃষ্টি দেখেই ঢুকে পড়েছেন রান্নাঘরে। চিত্রা লাহারি ঘরের দিকে তাকিয়ে বলল, আচ্ছা, এই বাড়ির দুইটা মেয়ে কোথায়? আসার পর একবার দেখেছি, এরপর তো আর এলো না। মগা বলল, ওই যে লাহারি ঘরে, ওইডাত আছে। লাহারি ঘর সেটা কি? মগার বদলে লিখন জবাব দিল, যে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য, ওই ঘরকেই এখানে লাহারি ঘর বলে। বোঝা গেছে? চিত্রা চমৎকার করে হাসল, বোঝা গেছে। এই মগা, বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব। ঠিক আছে। চিত্রা এই মগা ডাক যেন মুহূর্তে মগার জগৎ সংসারকে স্বর্গ করে তোলে। সে বাধ্যের মতো মাথা নাড়িয়ে বলল, আইচ্ছা আপা। চিত্রা লিখনের দিকে তাকিয়ে বলল, তুমি যাবা? এই তো সামনেই, আলসেমি করো না। মগা হৈ হৈ করে উঠল, না না, বেডা লইয়া যাওন যাইব না, বাড়ির মালিকের মানা আছে। মগা না করার তীব্রতা দেখে ভীষণ অবাক হলো সবাই। চিত্রা প্রশ্ন করল, মানা কেন? বাড়ির বড় সেরিডারে তো আপনারা দেখেনই নাই।
আগুন সুন্দরী। ওই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখা। ছেরিটারে ইস্কুলে ছাড়া আর কোনোহানোই যাইতে দেয় না। বাড়ি দিবার আগে কইয়া রাখছে, লাহারি ঘরে বেডা মানুষ না যাইতে। এই ছেরিরে লইয়া বহুত কিচ্ছা আছে। চিত্রা কৌতূহল বোধ করল। লিখন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহারি ঘরের দিকে তাকাল। দেড় দিন হলো এখানে এসেছে। উঠানের শেষ মাথায় থাকা লাহারি ঘরটা একবারও একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি। সামনের দরজাটা বন্ধ। দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার ডান পাশ দিয়ে। ঘরটার ডানে বামে পেছনে গাছপালা। বাড়িটা পুরনো হলেও দারুণ। তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে। মধ্যখানে চাদর টানিয়ে দুই ভাগ করা হয়েছে লাহারি ঘরকে। এক পাশের চৌকিতে হেমলতা এবং মোর্শেদ থাকেন, অন্য পাশটায় পদ্মজা, পূর্ণা ও প্রেমার দখলে। লাহারি ঘরের পেছনের দরজাটি আপাতত প্রধান দরজা হিসেবে ব্যবহৃত হচ্ছে। ঘরের পেছনে অসংখ্য কচু গাছ ছিল। হেমলতা মোর্শেদকে নিয়ে সব কচু কচু কেটে জায়গা খালি করে সেখানে তৈরি করেছেন মাটির চুলা। বড় সড়কে ওঠার জন্য ঝোপঝাড় কেটে সরু করে পথ বের বের করা হয়েছে। এতে অবশ্য মোর্শেদের মত ছিল না। সড়কে ওঠার একটা পথ থাকতে আরেকটা পথ তৈরি করার বিপক্ষে তিনি। হেমলতা দুই মেয়েকে নিয়ে সব ঝোপঝাড় সাফ করেছেন। শুটিং দল অনেক পুরুষ। পদ্মজাকে ভুলেও তাদের সামনে দিয়ে আসা যাওয়া করতে দেওয়া যাবে না। হেমলতার মাঝে মাঝে ইচ্ছে করে পদ্মজার মুখ পুড়িয়ে দিতে। পরক্ষণেই নিজের উপর ঘৃণা হয়। একজন মায়ের মায়ের মনে কী করে নিজের মেয়েকে নিয়ে এমন ভাবনা আসতে পারে? পদ্মজা হাতে সূচ ফুটলে তার মনে হয় নিজের শরীরে আঘাত লেগেছে। কেন এত টান পদ্মজার প্রতি? ভেতরে ভেতরে এই প্রশ্নের উত্তর তিনি জানেন, শুধু প্রকাশ পায় না। না জানার ভান ধরে থাকেন। থাকতে হয় তাকে। আম্মা, আজ আমি রাঁধি? পদ্মজার প্রতিদিনকার প্রশ্ন। হেমলতা রাঁধতে দেবেন না জানা সত্ত্বেও পদ্মজা প্রতিদিন অনুরোধ করে। হেমলতা বিপদ আপদ ছাড়া পদ্মজাকে রান্নাঘরে পাঠান না। সোনার শরীরে পাতিলের কালি লাগুক চান না তিনি। হেমলতা হাসেন, পদ্মজা মুগ্ধ হয়ে দেখে। হেমলতার বয়স ছয়ত্রিশ। শ্যামলা চেহারা, দাঁতগুলো ধবধবে সাদা। চোখের মণি অন্যদের তুলনায় বড় এবং কালো। চোখ দুটিকে পদ্মজার গভীর পুকুর মনে হয়। ছিমছাম গঠন, পূর্ণা যেন মায়ের কিশোরী শরীর। তবে তার তিন বোনই মায়ের মতো চিকন আর লম্বা হয়েছে। হেমলতা সম্মতি দিয়ে বললেন, আজ তুই রাঁধবি। পদ্মজা ভাবেনি অনুমতি পাবে। সে আদুরে উল্লাসে প্রশ্ন করল, সত্যি আম্মা? সত্যি। আসরের আজান শেষ সেই কবে পড়েছে, দ্রুত যা। পদ্মজা রান্নার প্রস্তুতি নিচ্ছে। পূর্ণা প্রেমা হিজল গাছের নিচে পাটি বিছিয়ে লুডো খেলছে। প্রেমা বারবার বাটপারি করায় এই নিয়ে কিছুক্ষণ পরপর তর্কও হচ্ছে তাদের মধ্যে। সকালে বৃষ্টি হয়েছিল। রান্না করতে গিয়ে পদ্মজা ভেজা ভেজা মাটির সুধা গন্ধ পেল। মাটির ঘ্রাণ তাকে খুব টানে। মোর্শেদ বাড়ি ফিরে পদ্মজাকে রাঁধতে দেখে কপাল কুঁচকে ফেললেন। ঘরে ঢুকে হেমলতাকে মেজাজ দেখিয়ে প্রশ্ন ছুড়ে দিলেন, এই সেরি রান্ধে কেন? হেমলতা নির্লোভভাবে জবাব দেন, আমি বলছি। কতদিন কইছি এই সেরির হাতের রান্ধন আমারে না খাওয়াইতে। মোর্শেদ কঠিন সুরে পদ্মজার কানে কঠিন স্বর পদ্মজার কানে আসে। মায়ের অনুমতি পাওয়ায় খুশিটুকু মুহূর্তেই ফাটা বেলুনের মতো চুপসে যায়। সে জানে এখন ঝগড়া শুরু হবে। তার আম্মা আব্বার অনুচিত কথাবার্তা মাটিতে পড়তে দেয় না, তার আগেই জবাব ছুড়ে দেয়। খেতে ইচ্ছে না হলে খাবা খাবা না, রাইতবেলা না খাইয়া থাকবা মামি। খাবার রেখেও যদি না খেতে চাও সেটা তোমার সমস্যা, আমি বা আমার মেয়ে কেউই না করিনি। মোর্শেদ কিছু নোংরা কথা শোনাতে প্রস্তুত হন। হেমলতা সেলাই মেশিন মেশিন রেখে উঠে দাঁড়ান। তিনি বুঝে গিয়েছেন মোর্শেদ কি বলবেন। আঙ্গুল তুলে শাসিয়ে মোর্শেদকে বললেন, একটা নোংরা কথা উচ্চারণ করলে আমি আজ তোমাকে ছেড়ে দেব না। পদ্মজা তোমার মেয়ে, আল্লাহ সইবে না। নিজের মেয়ের সম্পর্কে এত নোংরা কথা কোনো বাবা বলে না। মোর্শেদ নোংরা কথাগুলো হজম করে নিলেন। তবে কিরমির করে বললেন, পদ্মজা আমার সেরি না, পদ্ম তোমার মেয়ে। আর একটা কথাও না, বাড়িতে অনেক মানুষ, নিজের বিকৃত রূপ লুকিয়ে রাখো। মোর্শেদ দমে যান। চৌকিতে বসে বড় করে নিঃশ্বাস ছাড়েন। চোখের দৃষ্টি স্থির। পদ্মজার জন্মের পর থেকেই হেমলতার রূপ পাল্টে গেছে। কিছুতেই এই নারীর সঙ্গে পারা যায় না। অথচ একসময় হেমলতাকে কত মেরেছেন। হেমলতার পিঠে, উরুতে, ঘাড়ে এখনও মারের দাগ আছে। সময় কোন জাদুবলে হেমলতাকে পাল্টে দিল জানা নেই মোর্শেদের। রাতের একটা শুট করে সবাই বিশ্রাম নিচ্ছিল।
চিত্রা তখন কথায় কথায় জানাল, মগা যে মেয়েটার কথা বলেছিল তাকে দেখতে লাহারি ঘরে গিয়েছিলাম। চিত্রার কথায় লিখন আগ্রহ পেল না। মেয়েটা কখনো কোনো মেয়ের প্রশংসা করে না, খুঁত খুঁজে বের করে, সেটা নিয়ে আলোচনা করতে তার ভীষণ আগ্রহ। নিজেকে সে খুঁতহীন সেরা সুন্দরী মনে করে। মেয়েটার নাম পদ্মজা। মগা পুরো নামটা যেন কি? চিত্রা ওর সঙ্গে কথা বললে মগা খুব লজ্জা পায়। এখনও পেল। লাজুক ভঙ্গিতে জবাব দিল, উম্মে পদ্মজা। হ্যাঁ, উম্মে পদ্মজা। চিত্রার পাশে থেকে সেলিনা পারভীন প্রশ্ন করলেন, কী নিয়ে আলাপ হচ্ছে? সেলিনা পারভীন চলমান চলচ্চিত্রে চিত্রার মায়ের অভিনয় করেছেন। চিত্র চিত্রা বলল, এই বাড়ির মালিকের যিনি ওনার বড় মেয়ের কথা বলছি। এমন সুন্দর মুখ আমি দুটো দেখিনি। মেয়েটার মুখ দেখলেই বুকের ভেতর নিকষিত বিশুদ্ধ ভালো লাগা জন্ম হবে। ভাগ্যবান এত ভগবান এত শ্রী শ্রী দিয়েছেন মেয়েটাকে। হতবাক হয়ে গেলেন লিখন শাহ সহ উপস্থিত প্রত্যেকে। চিত্রার মুখে অন্য নারীর প্রশংসা অবিশ্বাস্য। সবাইকে অবাক হয়ে তাকাতে দেখে বিরক্ত বোধ করল চিত্রা। গলায় জোর বাড়িয়ে বলল, সত্যি বলছি, সন্ন্যাসী ছাড়া কোনো পুরুষ এই মেয়েকে উপেক্ষা করতে পারবে না। পদ্মজাকে নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা চলল তাদের মাঝে। আগ্রহ বেশি দেখাল লিখন, কিন্তু যখন শুনল পদ্মজার ষোলো বছর, তখন দমে গেল। ছোট মেয়ে, হয়তো এমন বয়সী বেশিরভাগ মেয়েরা স্বামীর ঘরে থাকে। তবু লিখনের পদ্মজাকে খুব ছোট মনে হচ্ছে। তার একটা বোন আছে ষোলো বয়সের, এখনও দুই বেনি করে স্কুলে যায়। কত কত ছোট দেখতে। নিজের ক্ষীণ সময়ের অভিলাষের কথা ভেবে আনমনে হেসে উঠল লিখন। চিত্রা তখনও পদ্মজা রূপের প্রশংসা করছিল। হিজল গাছের নিচে দাঁড়িয়ে আছে পদ্মজা। রাতের জোনাকি পোকা চারিদিকে। পদ্মজা প্রায় রাতে মুগ্ধ হয়ে দেখে জোনাকি পোকাদের। মনে হয় দল বেঁধে হারিকেন নিয়ে নাচছে তারা। তবে এই মুহূর্তে বাতাসের সৌন্দর্যটুকু পদ্মজার মনে দাগ কাটতে পারছে না। ঠোঁট কাঁপছে, কাঁদছে সে। খুব জ্বলছে চোখ দুটো। রান্না খারাপ হওয়ায় অজুহাতে থালা ভর্তি ভাত তরকারি তার মুখে ছুঁড়ে দিয়েছেন মুর্শিদ। চোখে চোখে জল পড়েছে, তা নিয়ে হেমলতা সে কি রাগ! মুর্শিদ অবশ্য চুপ ছিলেন, তিনি তো রাগ মিটিয়েই ফেলেছেন, তার তর্ক করে কি হবে? পেছনে এসে হেমলতা দাঁড়ালেন, ডাকলেন, পদ্ম। পদ্মজা তাকালো। হেমলতা ভেজা কণ্ঠে প্রশ্ন করলেন, খুব জ্বলছে? পদ্মজা জবাব দিতে পারলেন না, ঠোঁট ভেঙে কেঁদে উঠল।
মা ছাড়া পৃথিবীতে আর কেউ কেউ নেই তার। মা বাদে আর কারো আদরও পায়নি, পাওয়া হয়নি। সবাই তার দোষ খুঁজে। হেমলতার বুক চিরে দীর্ঘশ্বাস বেরুল। পদ্মজা ছিচকাঁদুনে। ছোট থেকে বাবার অনাদর আর অপমানে বিদ্রুপ হয়ে হয়ে কেঁদে চলেছে। তবু চোখের জল ফুরায় না, মন শক্ত হয় না। এমন হলে তো চলবে না। পদ্মজার কান্নার বেগ বাড়ল। হেমলতা সদ্য কাটা বুড়ো গাছটির গুঁড়িতে বসে চুপ করে পদ্মজার ফোঁপানো শুনছে। একটিবারের জন্যও কান্না থামানোর চেষ্টা করেন না। যখন চাঁদ মাথার উপর চলে এলো তখন ক্লান্ত হয়ে পদ্মজা নিজেই থেমে গেল। শান্ত হয়ে বসল মায়ের পাশে। হেমলতা উদাস গলায় বললেন, এভাবে চলবে না পদ্ম। পদ্মজা মায়ের দিকে তাকালো। হেমলতা বললেন, শোন পদ্ম, কেউ আঘাত করলে কাঁদতে নেই, কারণ মানুষ আঘাত করে কাঁদানোর জন্য। যখন উদ্দেশ্য সফল হয়ে যায় তখন তারা শান্তি পায়। যে তোকে আঘাত করলো তাকে কেন তুই শান্তি দিবি? শক্ত থাকবি, বুঝিয়ে দিবি তুই এত দুর্বল না, যাকে তাকে পাত্তা দিস না, হাজার কষ্টেও কাঁদবি না। কান্না সাময়িক সময়ের জন্য মন হালকা করে, পুরোপুরি নয়। যে তোকে আঘাত করবে তাকে তুই তোর চাল চালচলন দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিবি। তখন তার মুখটা দেখে তোর যে শান্তি হবে সেটা কান্না করার পর হবে না। এই শান্তি স্থায়ী। হেমলতার কথা পদ্মজার উপর প্রভাব ফেলল না। সে করুণ সুরে বলল, কিন্তু আব্বার ব্যবহার আমার সহ্য হয় না আম্মা। আমার সঙ্গে কেন এমন করে আব্বা? তাকে কখনো সামনাসামনি আব্বা ডাকার সুযোগ পেয়েছিস? পাসনি। তবু কেন আব্বা আব্বা করিস? তুইও তাকে পাত্তা দিবি না। তুমি খুব কঠিন আম্মা, তোকেও হতে হবে। আব্বা কেন এমন করে আম্মা? আমি কি আব্বার মেয়ে না? আব্বা কেন বারবার বলেন আমি তার মেয়ে না? এহেন প্রশ্নে হেমলতা চোখ সরিয়ে নিলেন। পদ্মজা জানে এই এই জবাব সে পাবে না। সে দাঁতে দাঁত চেপে কান্না আটকানোর চেষ্টা করল। হেমলতা পরম স্নেহে এক হাত পদ্মজার মাথায় রেখে বলল, কাঁদিস না আর। মায়ের রং না হয় পাসনি, মায়ের মতো শক্ত হওয়ার তো চেষ্টা করতে পারিস। পদ্মজা নির্লজ্জ হয়ে আবার প্রশ্ন করল, আম্মা, আমি কি আব্বার মেয়ে না? বলো না আম্মা। পদ্মজা চোখ বেয়ে জল পড়ছে। মায়া হচ্ছে হেমলতার, বুক ভারী হয়ে আসছে। তিনি আবেগ লুকিয়ে কণ্ঠ কঠিন করার চেষ্টা করল, মার খাবি পদ্ম, কতবার বলবো তুই আমার আর তোর আব্বার মেয়ে।
কী নাম আমার আব্বার? কী শান্ত কণ্ঠ পদ্মজার। হেমলতা চমকালেন, তবে তা প্রকাশ করলেন না। মেয়েদের সামনে তিনি কখনো দুর্বল হতে চান না। পদ্মজার দিকে ঝুঁকে কণ্ঠ খাদে নামিয়ে বললেন, তোর আব্বার নাম মুর্শিদ মোড়ল। পদ্মজা হতাশ হয়ে দীর্ঘশ্বাস ছাড়ল। মার উপর বিরক্তি জন্মাচ্ছে। খুব কষ্ট করে বলতে ইচ্ছে হচ্ছে, যাও এখান থেকে, আমার কাছে আর আসবে না, কখনো না। কিন্তু এমন ব্যবহার কখনো করতে পারবে না সে, কখনো না। রাতের বাতাসে ভেসে আসছে হাসনাহেনা ফুলের ঘ্রাণ। আকাশে থাকার মতো চাঁদ, ঝিরি ঝিরিঝিরি মোলায়েম বাতাস চারিদিকে। পদ্মজার চোখের জল শুকিয়ে যায়। হেমলতা ঝিম মেরে বসে আছেন। মা মেয়ের পাশাপাশি বসে থেকেও যেন কত দূরে, নিজেদের মতো ভেবে যাচ্ছে এটা সেটা নিয়ে। হঠাৎ নিস্তব্ধতা কাটিয়ে একটা অসহায় কণ্ঠ ভেসে এলো, মায়েরা তাদের জীবনের গোপন গল্প সন্তানদের বলতে পারে না পদ্ম। পদ্মজা তাকালো। হেমলতা ছলছল চোখে তাকিয়ে আছেন। পদ্মজা বুকের ভেতরটা হু হু করে ওঠে। এই মানুষটাকে এত নরম রূপে মানায় না। মাকে আশ্বস্ত করে পদ্মজা বলল, আমি আর কখনো জানতে চাইব না আম্মা। শুটিং দলের এক একজনও বাড়িতে নেই। সবাই স্কুলের মাঠে গেছে। কয়েকদিন ধরে নদীর ঘাটে যেতে না পেরে তৃষ্ণার্ত হয়ে উঠেছে পদ্মজা। এই সুযোগ হাতছাড়া করা যায় না। হেমলতার অনুমতি নিয়ে সে ঘাটে চলে যায়। সিঁড়িতে বসে আয়েশ করে। কয়েক কয়েক মুহূর্ত পর শুনতে পায় গান বাজছে কোথাও। পদ্মজা গানের সুর অনুসরণ করে নিচের দিকে নামে। ঘাটের বাঁ পাশে বাঁধা নৌকায় একজন পুরুষ বসে আছে, হাতে রেডিও। গানের উৎস তাহলে এখানেই। পদ্মজা বিরক্ত বোধ করে। দ্রুত উল্টো দিকে ঘুরে ব্যস্ত পায়ে চলে আসে লাহারি ঘরে। তাকে এত দ্রুত ফিরে ফিরতে দেখে হেমলতা প্রশ্ন করল, কেউ ছিল? পদ্মজা উপরে নিচ নিচে মাথা নাড়াল। হেমলতা নিশ্চিত সুরে প্রশ্ন ছুড়লেন, কিছু বলেছেন? দেখতে কেমন? না আম্মা, কিছু বলেনি। তাকে দেখিনি। মাথার চুল ঝাঁকড়া, মুখ খেয়াল করিনি। পূর্ণার অঙ্ক করেছি পূর্ণা অঙ্ক করেছিস? পদ্মজার মুখে আগন্তুকের বর্ণনা শুনে হৈ হৈ করে উঠল।
এইটাই তো লিখন শাহ নায়ক। হেমলতা আড় চোখে মেয়ের দিকে তাকালো। নায়ক নায়িকাদের প্রতি পূর্ণার যে তীব্র আগ্রহ তা ভালো লাগে না তার। পূর্ণা মায়ের চাহনি দেখে দমে যায়। সারাক্ষণ শুটিং দলের আশেপাশে ঘুরঘুর করে মেয়েটা। হেমলতা বিরক্ত হয়ে তাকে কড়া নির্দেশ দিয়েছেন, আর যেন না যায়। যদি যায় মার একটাও মাটিতে পড়বে না। পূর্ণা ভয় পেয়েছে, কিন্তু লিখন শাহ আর চিত্রা দেবীর জুটিটা এত ভালো লাগে তার যে শুটিং না দেখলে দম বন্ধ হয়ে আসে। তাই সে চুপিসারে টিনে একটা ছিদ্র করেছে। হেমলতা সেলাই মেশিন রেখেছেন লাহারি ঘরের পেছনের বারান্দায়, সারাক্ষণ সেখানেই থাকেন। সেই সময় পূর্ণা ছিদ্র দিয়ে উঁকি দিয়ে শুটিং দেখে। পূর্ণার এই আচরণ দেখতে দেখতে কয়দিন পদ্মজারও আগ্রহ জন্মালো। সাত পাঁচ করে একদিন উঁকি দিয়ে বসল সেও। ঝাঁকড়া চুলের মানুষটি একজন অতি সুন্দরী মেয়েকে কোলে তুলে নিয়েছে। মানুষটির দৃষ্টি মোহময়। বাড়ি জুড়ে গানের সুরধ্বনি। কেউ কেউ ক্যামেরা ধরে রেখেছে। গানের শুটিং চলছে বোধহয়। অদ্ভুত ঠেকছে পদ্মজার। লজ্জা পেয়ে চোখ সরিয়ে নিল সে। ছিল পদ্মজা পর্ব পাঁচ। আপনাদের সবাই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, তাহলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে। যদি ভিডিওর মাঝখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।